এতদিন পর পুলিশ এলো আমার কাছে, এবার তো আমি ধরা পড়ে যাব।
তারাপুর মন্দিরে গিয়েই যেন আবারও রূপাকে খুঁজে বের করলো দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক কেমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই এটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এই এপিসোডের শুরুতে দেখতে পারবো যে দীপা এবং রূপার মাঝখান থেকে যখন আবার পাঁচটি বছর কেটে যায়, ঠিক তখনই কিন্তু রূপা অনেকটা বড় হয়ে গিয়েছিল। তখনও যেন দীপার মন থেকে কোনোভাবেই যেন রূপার কথাটা কাটতে পারেনি, যার কারণে 5টি বছর পর সেই দীপা যখন একটি রেস্টুরেন্ট চালাতো, ঠিক তখনই যেন আশ্রমশালা থেকে একটি খাবারের অর্ডার আসলে সেই দীপা জানতে পারে যে সেই আশ্রমশালাতেই রয়েছে রূপা। তারপর যখন ওই রূপার জন্যই আবারও মন্দিরের মধ্যে কিছু প্রার্থনা করতে যায় দীপা, ঠিক তখনই যেন সেখানে গিয়ে একটি ছেলের সঙ্গে দেখা হয় দীপার। সেই ছেলেটি বলতে থাকে যে আপনি মায়াপুর মন্দিরে গিয়ে একটি প্রার্থনা করে আসুন, সেখানে গেলে আজ পর্যন্ত কেউ কখনো খালি হাতে ফিরে আসেনি, আপনিও আপনার ভরা হাত নিয়ে ফিরে আসবেন। তখন যেন দীপা এই কথা শুনে আর একটু দেরি না করে রূপাকে খোঁজার জন্য আবারও তারাপুর মন্দিরে চলে যায় এবং সেখানে গিয়েই আবারও রূপাকে খুঁজে পায় দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই এটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য।